কি অবস্থা বন্ধুরা, সবাই ভালো আছেন নি? ঘুমায় পড়তাছি, ভাবলাম একটু লাইভ করি ইউটিউবে। তো সবাই চলে আসুন। তোমরা যদি সবাই মেসেজ করো আমি লাইট জ্বালাই দেব, বুঝছো? তোমরা সব বন্ধুরা সবাই যদি এই লাইভটির মধ্যে যুক্ত হয়ে যাও, লাইটটা জ্বালায় তোমাদের সাথে আড্ডা দেব। কারণ কি আমি লাইট চালু করলে জানি না কি সমস্যা, কেউ আসে কেউ আসে না, কোনো ই নাই। তোমরা আসলে সবাই যদি দেখি লাইভটির মধ্যে সবাই যুক্ত হইতাছে, মেসেজ করতেছে, লাইটটা টপ করে জ্বালাই দেবে। এই যে লাইটটা দেখতেছো, এই লাইটটা জ্বালাই দেবে, তখন তোমাদের সাথে আনন্দভাবে কথা বলতে পারবো। তো সবাই চলে আসো। তো রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা? আমি কিন্তু খাওয়া দাওয়া অলরেডি করে লাইছি, জানোই তোমরা, রাত অনেক হয়ে গেছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে লাই। আর দেশে যারা আছে, ইন্ডিয়া বাংলাদেশ, তাদের তো অনেক রাত হয়ে গেছে আমি বুঝি, কিন্তু আমরা প্রবাসী দেখে আমাদের কাছে অনেক রাত না, তো আমাদের কাছে মোটামুটি খাওয়ার টাইম এখন। তো খাওয়া দাওয়া করে আসলাম। তো সবাই চলে আসো, সবার সাথে একটু কথাবার্তা বলি। তো বন্ধুরা তোমরা কি করতেছো? সবাই চলে আসো, তোমাদের সাথে কথাবার্তা বলি, আড্ডা দিই। আমার নতুন ইউটিউব, সবাই একটু সাপোর্ট করো, তোমাদেরও চ্যানেল নিয়ে আমি সাপোর্ট করবো। আমাকে যে সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করবো। কি অবস্থা ভাইয়া? একজন চলে আইছে, একজন চলে আইছে। ভাই আপনি, ভাই আপনি কোথা থেকে দেখতেছেন? ইন্ডিয়া সে? আপনি ইন্ডিয়া থেকে দেখতেন বাঙালি না প্রবাসী ভাই?
মেসেজ করো ভাই, আমি একজন নতুন ইউটিউবার, তো ভাবলাম এই তো না সবাই চলে আইছে, এখন আমি লাইটটা ধরাই দেবো। আমি বলছি যখন আমার ফ্রেন্ড লিস্টে সবাই চলে আসবো, সবার সাথে আমি আমার আমি একটু মানে ঘুমানো ঘুমানো অবস্থা, এখন চলে আসলাম। এই যে এই লাইটটা মনে হয় সাদা, হ্যাঁ ভাই লাইটটা সাদা মারতাছে, তো কালারটা চেঞ্জ করে দিই, তোমাদের সাথে একটু কথাবার্তা বলুন। এটা কি? এটা সাদা, এটা রেড, ও সরি সরি, আমি প্লাস দিই কারণ আলোটা অনেক খুব কম। এই যে এখন ফুল, এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, এটা হোয়াইট, এটা রেড কালার। তো কি অবস্থা, সবাই ভালো আছেন নি? চলে আসলাম, এখন ঘুমানোর সময়, তো একটু ভাবলাম আপনাদের সাথে ইউটিউবে কথাবার্তা বলি। তো ভাইয়েরা কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো ইউটিউবে, সবাই একটু লাইক করে দিবে আর একটু কমেন্ট করো, আমি জানি তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারি এবং সাপোর্ট করে আসতে পারি। আমিও একজন নতুন, আমি একজন প্রবাসী, কথা দিলাম প্রবাসীরা কখনো মিছা কথা বলে না। তোমাদের ফুল সাপোর্ট দেওয়ার দরকার আমার। আমার মতন যারা প্রবাসী আছে, যারা ইউটিউবে কাজ করে বা ইউটিউবে কাজ করা শুরু করছে, কেউই কখনো মিছা কথা বলে না। আমিও একজন প্রবাসী, আমি কথা দিলাম তোমাদের সাপোর্ট করুম, কারণ আমি আরেককে যে সাপোর্ট করবো আমি তাদেরকে সাপোর্ট করবো, আমার কথাই হচ্ছে। আর আশা করি আমার ইউটিউবটা নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের আমি প্রবাসী, আমি আছি দুবাইতে, দুবাইতে যেখানে ঘুরতে যাই বা যা কিছু করি তোমাদের সাথে শেয়ার করব এবং শর্ট ভিডিও দেব, ব্লগ ভিডিও দেব, সব শেয়ার করব। কারণ ছুটি যেদিন মিলবো ওদিনকে আপনাদের সাথে সপ্তাহে একটা করে ব্লগ ভিডিও দেবো, যেখানে যাই, হাঁটতে যাই, ঘুরতে যাই, তোমাদের দেখাবো চারপাশ, বা আমি থাকবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো আসি, তো তোমাদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা সেটা জানাও আগে, কারণ রাত অনেক হয়ে গেছে। আমার এই জায়গায় তো রাত মোটামুটি কটা বাজে, এই সাড়ে এগারোটা বাজে নাই, এগারোটা সাতাশ বাজে মোটামুটি। বাংলাদেশে হিসাব করা গেলে এগারোটা বারোটা, এগারোটা বাজে, তো বারোটা একটা, একটা সাতাশ বাজে, দেড়টা বাজে যাইতেছে। আর কলকাতার হিসাব করলে আপনারা দেখতে পারবেন আধা ঘন্টা বেশ কম, তো একটা বাজে গেছে গা। তো অনেক রাত। আর প্রবাসী গো যারা সৌদি, সৌদি আরবে, কাতার, ওমান, বাহরাইন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তো সবাই আছে, তাদের অতটা রাত হয় নাই। কিন্তু মালয়েশিয়া অনেক রাত, মালয়েশিয়া মোটামুটি ভোর হয়ে যাইতাছে, রাত মোটামুটি তিনটা বেজেছে আমার জানা মতে, তিনটা চারটা বেজেছে। তো সকল প্রবাসী ভাইদের প্রতি আমার ভালোবাসা রইল, এবং দেশের যারা আমার লাইভটি দেখতেছেন বা ইন্ডিয়া থেকে দেখতেছেন, সবার প্রতি আমার ভালোবাসা রইল।
তো সবাই একটু মেসেজ করবেন, দয়া করে মেসেজ করবেন। আর যারা যারাই আমার লাইভটি আসতেছেন, আমার লাইভটি যারা আসছেন, একটা করে লাইক দিয়ে দেন, দয়া করে একটা লাইক দিয়ে দেন আমার লাইভটির মধ্যে। একটা লাইক দিতে তো ভাই আর হাত ব্যথা হয় না, একটা লাইক দিয়ে দেন, এতটুকু একটা লাইক দিয়ে দেন। যদি সময় থাকে একটা হাই হ্যালো বা কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু দয়া করে বলবেন। রাজ স্টার হ্যালো, হ্যালো দাদা, রায় স্টার, সরি আমি রাজ বুইলা লাইছি, রায় স্টার। भाई आप किधर से देखते हैं? इंडिया, इंडिया से आप? आप इंडिया से नहीं क्या नहीं बांग्लादेश का? मेरा बांग्लादेश होगा तो मुश्किल नहीं है, कोलकाता होगा तो मुश्किल नहीं है, इंडिया किधर से आप? मेरे को हिंदी में बाद में बोलता हूँ। যারাই আমার লাইভটি দেখেন, আমার কথা হচ্ছে কে ইন্ডিয়া থেকে দেখতেছে, কে বাংলাদেশ থেকে দেখতেছে, কে প্রবাসী, এটা আমার দেখার দরকার নাই। আমার দেখার দরকার যে আমার সাপোর্ট করবো আমি তাদেরকে সাপোর্ট করবো। আসাম, আসাম সে, এই কলকাতা ভাই বাংলা বুঝে, আসামের লোক কিন্তু খুব মিষ্টি, কলকাতা মানে বাংলা মিষ্টি কথা বলতে পারে আসামের লোক, অনেক ভালো লাগে আমার কাছে। আসামের আমার ফ্রেন্ড আছে দুবাইতে, তো আপনারা মাঝে মাঝে দেখেন আমি যাই আমার বন্ধুর রুমে, তো আপনারা দেখেন আমার আগামী যারা আমি আগামীতে যেটি লাইভ করছি আপনারা দেখতে পারবেন, তারাও কলকাতার, অনেক সুন্দর লাগে কথাবার্তা এবং তাদের কথাটাই মানে আমাদের বাংলাদেশের মানে একটু অন্য পদের, আমরা যেরকম বাংলা একটু এইভাবে বলি, আসামের লোক বলেন, কলকাতার মধ্যে কৃষ্ণনগর, কৃষ্ণনগর তো আমাদের আত্মীয় স্বজন আছে কলকাতার মধ্যে, তো তা আমার আত্মীয় স্বজনের কথাও আমার মতন না, একটু শুদ্ধ টানা ভাষা। এমডি রফিকুল ইসলাম আছে, বলছি তোমার বাড়ি কোথায়? এই তো দাদা আমার বাসা হচ্ছে ঢাকা, আমি ঢাকার ছেলে এবং আমার কলকাতাও মানে আমার আত্মীয় স্বজন আছে এবং আমাদের বাড়িও আছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। সেখানে আমাদের আত্মীয় স্বজন আছে, তারাই দেখাশোনা করে। আমি ঢাকাতেই বড় হয়েছি আর ঢাকাতেই থাকি। এই ভাই কি বলছো বুঝি না আপনি। এই রফিকুল ভাই আপনি বুঝেন না, বাংলা ভাষায় তো বলতেছি। আপনি কোথায়? এই তো ভাই রায় স্টার ভাই, আমি তো আছি দুবাইতে, আমি দুবাই থাকি ভাই, প্রবাসী একজন, কষ্টের জীবন আমাদের। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, যারা এই লাইভটির মধ্যে দেখতেছেন একটু লাইক করে দিবেন যারাই আছেন আমার লাইভটিতে, আর দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। নতুন চ্যানেল তো ভাই, একটু সাবস্ক্রাইব করে দিলে আমার একটু সাবস্ক্রাইব বাড়লো। আর আমার ভিডিও এমন না ফালতু ভিডিও, আপনারা দেখতে পারেন ভিডিওগুলি, কিন্তু আমি রিলস ভিডিও একটু বেশি ছাড়ি, ব্লগ ভিডিওটা একটু কম, কারণ সময় পাই না তো, ছুটির দিন মিলে না। ছুটি যখন মিলে আবার রান্না করি, একা থাকি তো রুমে। দেখো আমার আশপাশে দেখো আমি নিজে একা থাকি, তো রুমটা গুছাইতে হয় এবং পরিবেশ রান্না বান্না সবকিছু সেট করে তারপর বাইরে যেতে হয়, সবসময় সময় পাই না। প্রবাস জীবন তো দাদা খুবই কষ্ট।
আর যারাই প্রবাসে থাকে তারাই বোঝে, ছুটির দিনে একটু ঘুম পারবার চায় শান্তিতে, পরিবারের সাথে দুইটা কথা বলবো শান্তিতে, এবং রান্না করব, ঘর গোছাইবো, পরিষ্কার করব রুম, এই করতে করতেই ভাই আমাদের সময় যায়। কি হলো বুঝলাম না, হঠাৎ করে সবাই চলে গেলেন আবার। সবাই আসেন, একটু কথাবার্তা বলি। ভাবছি আপনাদের সাথে কথা বলুম, আপনারা যদি চলে যান কিভাবে কথা বলুম বলেন, আমি কিভাবে কথা বলুম আপনাদের সাথে? আর কি আর বলবো আপনাদের, এটা খুইলাই দিই, আপনাদের সাথে কথা বলুম সুন্দরভাবে। এদিকে রাখলে হয় না, এদিকে রেখে কথা বলি, এদিকে হয় না। একটু আমি দূরে যাই, আপনারা যেন আমার দেখতে পারেন। হ্যাঁ, এখন ঠিক আছে। আমি তো সবসময় আপনাদের সাথে কথা বলতে পারি না, কারণ আমি সবসময় ইউটিউবে লাইভ করতে পারি না কাজের ব্যস্ততার জন্য। এবং আমার কিন্তু ফেসবুক আছে, আপনারা আমার ইউটিউব থেকে লিঙ্কটা নিতে পারেন। আমি কিন্তু ফেসবুকে কন্টেন্ট ভিডিও দিই এবং ফেসবুকে টিপস নিয়ে আপডেট দিই, রিলস ভিডিও, ব্লগ ভিডিও। তো আসলে কি আমি ইউটিউবে নতুন, আর আমার ভুল হয়েছে কোথায়, আমি অনেক আগে, আরো সাত আট বছর আগে ইউটিউব খুলছিলাম। আর মানে জিমেল থেকে ইউটিউব খুলছি অনেক পদের, মানে এই নাম দেয় ওই নাম দেয়, কখনো বুঝি নাই ইউটিউব, মানে ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও ছাড়তে হয় এই বিষয়ে ধারণা ছিল না। পরে আস্তে আস্তে যখন দেশের বাইরে এসে ফেসবুকে কাজ করা শুরু করছি, দেখলাম ফেসবুকতে ইনকাম দিতেছে। তো ভাবলাম আমার এতগুলো ফলোয়ার হয়েছে, সাড়ে সাত সাড়ে সতেরো হাজারের প্লাস আছে, তো একটা ইউটিউব খুলি, ওখান থেকেও আমি একটু সাপোর্ট পাবো এবং আপনারা যারা আছেন, যারা ইউটিউবে যারা আছেন তারাও আমাকে সাপোর্ট করবো। এর জন্য আমি ইউটিউবটা খুলছি। এমন না যে আমি ইউটিউবে কোনো আমার ইনকাম এখনই দরকার, কিন্তু সবার সাথে কথা বলি যে আপনি একটা মেসেজ দিয়েছেন, আমি এইটা মেসেজটা পড়তাছি, আপনার নামটা উচ্চারণ করতেছি, খুব ভালো লাগতাছে। আমরা প্রবাসী হয়ে যে আপনাদের সাথে কথা বলতেছি, এটাই আমাদের সৌভাগ্য। যারাই আমার লাইভটি দেখতেছেন, আপনারা দয়া করে একটা হ্যালো হাই বা আপনি কোথায় থেকে দেখতেছেন এতটুকু তো বলতে পারেন, এতটুকু আপনি লিখতে পারেন। তারপর যদি ভালো লাগে মেসেজ করলেন। আর যারাই আমার লাইভটি দেখেন সবাই একটু লাইক করে দেবেন। আমি আমি বুঝি না মানুষ লাইক করতে যে এতটা কষ্ট, মানে ফেসবুকেও দেখছি, আমি ফেসবুকে যখন লাইভ করি অনেকের অনেক কষ্ট ট্যাপ ট্যাপ করতে, বা ইউটিউবেও আমি যখন আসি যদি বলি তারা চলে যায়, মানে বলার সাথে সাথে, বুঝি না তারা কি চায় না একজন প্রবাসী ভাই সাকসেস, সে দেশের বাইরে রয়েছে, সে একটা আশা করে একটা ইউটিউব চ্যানেল খুলছে, তারে সাপোর্ট করি। আমি বুঝি না।
মানুষ মানুষের মনে হিংসা থাকতে পারে, কিন্তু এতটা হিংসা ভালো না। আমরা সবাই মানুষ, সবাই সবাইকে হিংসা ছাড়া যদি ভালোবাসেন, আপনি যেই কাজ করেই খান, আপনি যতদিন হিংসা মনে থাকবো আপনি কখনো সাকসেস হতে পারবেন না। কাজ কোনো ছোট বড় না। আমি আছি দেখে যে আমি আমি কাজ করি এক পদের, কেউ রাস্তায় পুরো রাস্তা পরিষ্কার করে, কেউ ক্লিনিকের কাজ করে, কাজ কাজই ভাই। এটার মধ্যে বলতে পারব না যে আমি একটু ভালো কাজ করি দেখে যে আমি তার থেকে উপরে। হ্যাঁ, অনেকে হিংসা করে, এটাই কিছুই না ভাই। তুমি প্রবাসে আইছো কি লেগে? কাজ করে খাইবার লেগে, কামলা খাটবা পরিবার ছাইরে, সেও সেম এইভাবেই আইছে। তুমি একটু ভালো কাজ পাইছো, তোমার বেতন বেশি, তুমি একটু ফুটানগিরি দেখাইবে, তা চলবে না। কাজ সবার জন্য সমান। তো এর জন্যই বললাম, এই যে আমি লাইভ করি, অনেক ক্ষেত্রে দেখি কেউ আসে কেউ চলে যায়, মানে হিংসা নিয়ে, মানে হিংসা করে চলে যায়। এইগুলো ঠিক না ভাই। যারাই আসেন যান, এইসব করলে ভাই মানুষ কি আর ঠিক থাকে? আপনারা হিংসা করবেন না। এমন না যে আমাকে আপনি সাপোর্ট করেই যাইতে হইব, কিন্তু এক কথা ভালো, আপনারা কখনো কারোর হিংসা করবেন না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কারণ হিংসা করা চলে না। আপনাদের জ্ঞান থেকে বলেন, হিংসা করা কিন্তু চলে না। তো এই জন্য বললাম। যারাই দেখেন ভাই একটু লাইক দিয়ে দেন আর মেসেজ করেন, আপনার সাথে পরিচয় হই। আপনি যারাই মেসেজ করতেছে দেখেন, এই যে রাই স্টার আছে, এমডি রফিকুল ইসলাম আছে, তাদের চ্যানেলগুলিতে কিন্তু আমি যাবো। তারাও আশা করে একটা চ্যানেল খুলছে, তারা একটা মেসেজ করছে মানে কি, তাদের তাদের ইউটিউব চ্যানেলে যাই আমি তাদের ভিডিও দেখুম, তারপর সাবস্ক্রাইব করুম, সেও আমার একটা সাবস্ক্রাইব করব, এভাবে তো এগিয়ে যাবো। আপনি যদি আমার সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কিভাবে বুঝুম যে আপনি আমার সাবস্ক্রাইব করছেন? বা আপনি আমি লাইভ করতেছি আপনি একটা মেসেজ করেন নাই, আমি কিভাবে বুঝবো আপনার আইডি নিয়ে আপনি চলে আইছেন আপনার ইউটিউব চ্যানেল নিয়ে? মানুষ কিন্তু এই জিনিসটা ভুল করে অনেক ক্ষেত্রে আমি দেখি, লাইভ চলাকালীন মানুষ কমেন্ট বা মেসেজ বা কোনটা কিছু করে না, তাহলে আমি বুঝুম কিন্তু আপনি আমার লাইভটির মধ্যে আইছিলেন, একটা মেসেজ করেন নাই, আপনি চলে গেছেন, এভাবে তো দেখা যায় না। একটু দয়া করে মেসেজ করতে হবে, যেন আপনার নামটা উচ্চারণ করি। এই জায়গায় হয়তো বা মানুষ নাই, হয়তো পারে এই লাইভটা কখনো ভাইরাল হইব, যখন আমি পাবলিক রুম এক মাসের মধ্যে ভাইরাল হইতে পারে, তখন আপনার কে কে কমেন্ট করছে তাদের দেখবো। তো এর জন্য বলি, আমার আমরা ভাই প্রবাসী, আমরা বুঝলেন সময় পাইলে লাইভ করি, না পাইলে না করি। আমাদের কোনো মানে ই নাই, মানে হিংসা নাই। আমরা একটা কথা মনে রাখবেন, মানুষ কখনো হিংসা নিলে কখনো কোনো কাজে সাকসেস হবে না। আপনি আপনি অল এই ইন্টারনেটের যুগে বলেন বা কর্মক্ষেত্রে বলেন, দেখেন আপনি ভাবতে পারেন, আমি এটা আমার বাস্তবে দেখা, আমি এই জায়গায় আইছি, ধরেন আমার পরে যে আইছে সে আমার থেকে বেশি কাজ জানে, সাপোর্ট বোঝে, আমি আগে তার সঙ্গে কাজ পাইনি, তো আমার মনে একটা জেলাস ফিজ বা আমার মনে একটা হিংসা, কিরে আমি হ্যাঁ আগে আইছি, সে দেশ থেকে কাম শিখাইছে, আমি হয়তো বা এই দেশে হেল্পার দিছি, সে মোটামুটি আমার থেকে দুই দুই লাইন হইলেও বেশি পারে।
তো সে আমার উপরে উঠে গেল গা। তখন আপনার শরীরটা জ্বলবো, কাজে যাবেন প্রতিদিন, আর ওর দেখলে মানে বলবেন না, কিন্তু আপনার মধ্যে জ্বলবো আর ফুলবো। তো জিনিসটা হচ্ছে এরকম। এরকম ইউটিউবেও অনেক ক্ষেত্রে দেখছি অনেক মানুষ আসে যায়। আমি যেরকম মোটামুটি ধরেন আমার যদি ফলো সাবস্ক্রাইব হয়ে গেছে একশোটা, অনেক ক্ষেত্রে অনেক মানুষের জ্বলে, কিরে নতুন দুই মাস দেড় দেড় মাস হয় নাই সে একশো সাবস্ক্রাইব করে লাইছে। আবার আমি ছয় মাস ধরে আমি ইউটিউব খুলছি, আমার পঞ্চাশটা হয় না। মানুষ কিন্তু এটি চিন্তা ভাবনা মানুষের। তো এর জন্য বললাম কথাগুলো। তোমরা যদি চাও বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো দয়া করে। আমি এতটুকুই বলুন, যদি ভালো লাগে তোমরা করতে পারো। আমার এই ভিডিও আছে দেখতে পারো। তোমরা যদি বিদেশের ভিডিও দেখতে চাও এবং বিদেশের আশপাশের দৃশ্য দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো।
আবু তো খানা খাইবে না নাকি খাইবে? খানা খাইবে না? না খাইলে ভূত বগি লইও। তোমার তিন বেটা আসতে পারলাম।
আর ভাই রাত হয়ে গেছে তো, তো এর জন্য একটু মানে বিছানায় শুয়ে শুয়ে কথা বলতেছি, কারণ ভাবছি একটু লাইভ করে তোমাদের সাথে ঘুমায় পড়বো। কারণ কি জানোই তো প্রবাসীদের ভোর চারটার সময় উঠতে হয়, গোসল করতে হয়, গোসল করে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ডিউটি ধরতে হয়। তো ভাই অনেক অনেক প্যারা, অনেক কষ্ট। এমন না যে আমি সুখে আছি, বুঝছো? আমি না, আমার মতন যারা প্রবাসী সবার জন্য। তো এই জন্য তোমাদের বলতে একটু দয়া করে একটা আশা করে ইউটিউব খুলছি। আশা করি প্রবাসী যারা ভাইয়েরা আছেন সবাই সাবস্ক্রাইব করবেন। যারা প্রবাসী ভাই আছেন প্রবাসীর কষ্ট বুঝবেন। এই দেখেন ভাই আমি একজন প্রবাসী, আমি একা কষ্টে থাকি। কষ্ট মানে কি, মানে এমন না যে কাজকর্ম নাই, স্যালারি নাই, তা না ভাই, মানে একা থাকা মানে একটা কষ্টকর জীবন, পরিবার ছাড়া, এটা তো আপনারা বোঝেন। তো আমি চাম অনুরোধ রইল প্রবাসী ভাইরা যারাই আমার ইউটিউবে আসবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটু এগিয়ে দিবেন। আমি চাই যে আপনাদের ভালোবাসায় আমি নিত্য নতুন কিছু দিতে পারি আপনাদের মাঝে। তোমরা অনেক ক্ষেত্রে কি আর বলবো, তোমরা আসো আমি কথা বলবো। যে যে আসবা একটা করে কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলবো। আমার ঘুম ধরতেছে তারপরেও কথা বলবো, কারণ রাত মোটামুটি বারোটার কাছাকাছি, কিন্তু তোমরা অনেকদিন পর লাইভ শুরু করলাম, কারণ ডেলি আসলেও কামানা। তো তোমরা আসো, তোমাদের সাথে কথাবার্তা বলি।
কেউ যদি ইউটিউবে যুক্ত হতে চাও সেটাও বলতে পারো। আমি মেবি আমার জানা নাই কিভাবে যুক্ত করে, তো কেউ যদি জানো ইউটিউবে যুক্ত করা যায় ফ্রেন্ড গো, যারা লাইভ দেখতেছে আমাকে একটু জানাবে। হ্যাঁ, স্টাডি পল এটা কি ইয়েস ইয়েস না নো? আচ্ছা দিলাম। তোমরা বলতে পারো কিন্তু যদি ভালো না লাগে নো দিবে, আর ভালো লাগলে ইয়েস দিবে। চারজন চলে আইছে। ভাইরা যারা আমার দেখতেছে না সবাই একটু লাইক করে দেন আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিয়ে যায় দয়া করে। হয়তোবা তোমাদের কাছে আজকে সময় নয়, পরবর্তীতে আমার ইউটিউবটা ঘুরে দেখতে পারো। আমি একজন প্রবাসী, আমি কখনো মিছা কথা বলি না আর কখনো বলতেও চাই না। তোমাদের সাপোর্ট চাই এতটুকুই আমি। তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো ভাই, তোমরা আসো যাও বুঝি না, অনেকের ক্ষেত্রে আসতেছে যাইতাছে কিছুই বুঝি না। আমি একটা জিনিস খেয়াল করছি ভাই, কষ্টের বিষয় না, একটা দুঃখ না, মানে একটা আমি আবেগ নিয়ে বলতাছি। আমি যে আমি দেখছি অনেক ক্ষেত্রে মেয়েরা যখন লাইভ করে ইউটিউবে, হাই হাই ভাই, ছেলেদের লাইন ধরে থাকে, হাই হ্যালো হ্যালো দিদি, হ্যালো আপু, হ্যালো এটা সেটা কুইট মুভ মনু সোনা বাবু। আর একটা ছেলে যখন লাইভ করবো আপনারা খেয়াল করে দেখবেন মানে আসবো যাইবো কিন্তু একটা কমেন্ট করবো না। আর একটা মেয়ে লাইভ করবো দেখবেন হাই হ্যালো গো শুরু করে দিছে। এক্ষেত্রে মানুষের বুঝলেন, আমি যা দেখি বর্তমান যুগে মানুষের আকর্ষণ মানে আকর্ষণ ওদের, ওদের হচ্ছে আকর্ষণ, ওরা বুঝে কম। কারণ ওরা মেয়ে ছেলে দেখলে, মেয়ে মানুষ দেখলে এমনি আকর্ষণ মনে করে। কিন্তু যখন যারা প্রবাসে চলে আসবো, যখন দেখতে পারবো যে নারী জাতি কি, তখন বুঝবো। এই যে আমি যখন লাইভ করি কেউ একটা হাই হ্যালো লাগে না, দেখেন কত মানুষ আয়, পাঁচজন, আটজন, নয় জন, বিশ জন, একুশ জন, ছয় জন, আট জন করে আসতেছে, কেউ কিন্তু লেখে না। এখন যদি অন্য একটি মেয়ে লাইভ করতো দেখতেন এই জায়গায় হাই হ্যালোর বন্যা হয়ে যেত। তো এই জন্য বলুন ভাই, এইসব ধান্দা সান ছাড় দাও, নিজের মতো নিজে চলো। হ্যাঁ, তুমি মানুষের সাপোর্ট দিতেই পারো, মেয়ে ছেলের বিষয় না, সাপোর্ট দিতে পারো। কিন্তু অনেক ক্ষেত্রে দেখি আপনি আমি আমি অনেক ক্ষেত্রে ইউটিউব চ্যানেলে যারা লাইভ করে মেয়েরা, আমি দেখছি কলকাতার বাঙালি, হ্যাঁ হ্যাঁ বি মানে এমন মেসেজ করা শুরু করে ছোট ছোট আইডি থেকে, ইউটিউব মানে বাচ্চা ছেলে সেও মেসেজ করা শুরু করে। কিন্তু আমরা যখন লাইভ করি, একটা মানুষ লাইভ করার লেগে মানে একটা যে কমেন্ট করবো তাদের এই সময়টা নাই। তাহলে ইউটিউবে কিসের জন্য আসা, ইউটিউবে কিসের জন্য আমাদের আসা? আর আমরা তো চাই তোমরা আমাদের ভালোবাসা দিবে, আমরা তোমাদের নিত্য নতুন কিছু দিতে পারি যেন তোমরা দেখতে পারো। প্রবাসী আমরা থাকি, আমরা প্রবাসী কি কাজ করি বা আমরা কি কর্ম করে খাই বা আমি ছুটির দিনে কি কাজগুলি করি, ছুটির দিনে আমি কোথায় ভাই রইলাম, তোমাদের এইটাই তো শেয়ার করব। আমি তো চাই না অন্য কিছু শেয়ার করার জন্য, আর এর জন্য বলি। এখন যদি তোমরা না চাও সেটা তো আমি কখনো বাধ্যতাভাবে করতে পারি না, তো এই জন্য বলতাছি আমি একটু আসি, সবাই লাইনে থাকেন, একটু আসতাছি, সবাই লাইনে থাকেন। আর যারা যারা কমেন্ট করার কমেন্ট করতে থাকেন, আমি আসি আসতেছি। হ্যাঁ কি দাদা? হ্যাঁ কি? আমার তো একটাই বল। হ্যাঁ তো বন্ধুরা চলে আসলাম। কেউ মেসেজ কর না কে ভাইয়েরা আপুরা, বুঝি না কিছু। তোমাদের সাথে কথা বলার জন্যই তো আমি ইউটিউবে লাইভটা শুরু করছি, তোমাদের সাথে কথাবার্তা বলুন। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিরকম তাই বলেন, এই যে ট্যাটুটা আপনারা সবাই বলুন তো, খুব ভালো না? বলুন তো আমার পিছনের এই ঘোড়াটা কয়টা আছে? ঘোড়াটা এটা কিন্তু ঘোড়া, বলুন তো এটার মধ্যে ঘোড়া কয়টা দেখা যায়? দেখি কার চোখটা ভালো ইউটিউবের মধ্যে, যারা আমার লাইভটা দেখতেছে একটু বলেন পিছ থেকে ঘোড়া কয়টা দেখা যাইতেছে, দেখি কে বলতে পারে। যারাই দেখতেছেন বলুন। এই যে পিছনের এই যে দেখ, এই যে আমার দেখ পুরোটা না, এই দেখ, এই যে আর একটু এই যে ঘোড়াটা দেখতেছেন, এই ঘোড়াটা কয়টা ঘোড়া দেখা যায় আপনি বলেন, যারাই দেখতেছেন ঘোড়া কয়টা দেখা যায়, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। আচ্ছা সবাই ভালো থেকো, শুভরাত্রি। ঘুমা ঘুম ধরতেছে, অন্য সময় তোমাদের সাথে লাইভ করবো আবার। হ্যাঁ? তোমরা কে তো লাইভটির মধ্যে একটা মেসেজ করো না, একটু মেসেজ করলে ভালো লাগতো যে তোমরা আমার মেসেজ করতেছো, আমি মেসেজটা পড়তাম, তোমার নাম, তোমার এই চ্যানেলের নামটা উচ্চারণ করতাম বা তোমার নামটা উচ্চারণ করতাম, এবং আমি তোমার তোমার মেসেজটা দেখে আমারও ভালো লাগতো এবং আমি উত্তর দিলে তোমারও ভালো লাগতো। কারণ তুমি আসছো লাইভটি দেখতেছো, তুমি একটা মেসেজ করছো, আমি যদি উত্তর নাই দিই তাহলে আমার ব্যর্থতা, আর তুমি আসার পর যদি মেসেজ না করো এটা নিজের ব্যর্থতা। তো সবাইকে শুভরাত্রি জানাই, ভালো থেকো।